I love you.
Good morning সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো 8 তারিখ সোমবার। আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি, কেন সেটা তো তোমরা বুঝতেই পেরেছো। হ্যাঁ, আজকে আমি বাড়িতে যাব। তবে যাই বলো, বাড়ি থেকে আসার সময় আর বাড়িতে যাওয়ার সময় এত কাজকর্ম থাকে না। কালকে তো বেশ খানিকটা কাজ গুছিয়ে রেখেছিলাম, বাকি কাজগুলো সকালবেলা একটু গুছিয়ে নিচ্ছি। যতই আমি সব কিছু ঢেকে ঢুকে গুছিয়ে রেখে যাই না কেন, ধুলো তো পড়েই যাবে জানি, তবুও আর কি মনের শান্তি। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি একটুখানি চা করে নিয়েছিলাম আর একটুখানি শুকনো মুড়ি খেয়ে নিয়েছি। আর বাকি মুড়ি আর দু একটা সবজি ছিল, সেগুলো ঠাকুমাকে একটু দিতে চলে এসেছি। ঠাকুমাকে বললাম ঢেলে রাখো আর ঝুড়িটা আমাকে দিয়ে দাও। সেই সঙ্গে ঠাকুমার সঙ্গে একটু দেখাও করে গেলাম। এর আগের বার যাওয়ার সময় না ঠাকুমার সঙ্গে দেখা হয়েছিল না, তো সেই জন্যে আগে ওনার সঙ্গেই দেখা করে গেলাম। ঘরে এসে বাকি জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। এখন চারিপাশটা একটু দেখছি কোনো কিছু ভুলভ্রান্তি হলো কি না। তবে একটু তাড়াহুড়ো করছি, লিপস্টিক পরারও টাইম নেই, কোনো মতে চুলটা একটু আঁচড়ে নিয়েছি। আসলে আমি না আজকে 11:45টার গাড়িটা ধরবো, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছি। 10:30 বাজে, বাস স্ট্যান্ডে গিয়েও কিছু কাজকর্ম আছে, তবে ওই আর কি টোটো পাবো কি না, ঠিকঠাক টাইমে পৌঁছাতে পারবো কি না, সেই জন্য একটু তাড়াহুড়ো করছি আর কি। সময় মতন বা সময়ের আগে পৌঁছে যাওয়াটাই ভালো। আর যেহেতু এত ব্যাগপত্র নিয়ে একা যাব, সেই জন্যে সকাল সকাল একটু চাপ নিয়ে ফেলেছি। তবে ঠিক আছে, আশা করছি সময় মতন সব কিছু হয়ে যাবে। প্রত্যেকবার আমি 3টের গাড়িতে যাই, এবার ভাবলাম একটু আগে আগে চলে যাই, কারণ বাড়িতে গিয়েও তো অনেক ধরনের কাজকর্ম থাকে, তাই না? আর আজকাল যেহেতু অন্ধকারটা তাড়াতাড়ি হয়ে যায়, তো অসুবিধা হবে বলে আগে আগে বেরিয়ে গেছি। তবে আজকে মনে হচ্ছে দিনটা খুব ভালো শুরু হচ্ছে, কারণ প্রথম টোটোই যাওয়ার জন্য রাজি হয়ে গেছে। ভাইকে বললাম বাস স্ট্যান্ডে যাবে, ও বললো যাবে, 10 টাকা নেবে। আমি বললাম আমার কিছু ব্যাগপত্র আছে, ও বললো 20 টাকা দিও। তারপরে আমি ওকে বললাম আমি তোমাকে 50 টাকা দেবো, তুমি চলো। তো ও তো এক কথায় রাজি হয়ে গেছে, কারণ ও তো আমার ব্যাগপত্র দেখেনি, কিন্তু আমি তো এখান থেকে যাওয়া আসা করি, তো যেটা আমি দিয়ে যাওয়া আসা করি অবশ্যই সেটাই ওকে দেবো। 4টে মানুষের ভাড়া তো দিতেই হবে, কারণ আর কোনো প্যাসেঞ্জারও তুলতে পারবে না। ওকে যদি আমি 30 টাকাও দিতাম তাও কিন্তু ও নিয়ে আসতো, কিন্তু যেখানে অন্য অন্য টোটোওয়ালাগুলো আমার কাছ থেকে 50 টাকার কখনো কখনো বেশিও নেয়, তো সেখানে ওকে জেনে শুনে আমি কেন লস করাবো, তাই না? তো আমার ওই একটা জিনিসই মনে হয়, লুকিয়ে করো কর্ম, দাঁড়িয়ে দেখে ধর্ম। তো আমি ধর্মকে ভয় পাই, বাকি কোনো মানুষকে আমি ভয় পাই না। মাঝখানে দাঁড়িয়ে একটা ব্রেডও নিয়ে নিয়েছি। আর এখন সোজা বাস স্ট্যান্ডে এসে আগে ভাইয়ের টাকাটা দিয়ে দিলাম। ও তো আমার ব্যাগগুলো নামিয়েও দিতে চাইছিল, তো আমি বললাম তোমার আর নামাতে হবে না, কারণ বাস স্ট্যান্ডে টোটো আসলে খুব অসুবিধা হয়। তো আমি আমার ব্যাগগুলো নামিয়ে নিয়েছি। আর এখন টিকিট কাউন্টার থেকে না টিকিটটা কেটে নেব।
সত্যি কথা বলতে এত ব্যাগপত্র নিয়ে যাওয়া আসা করা খুবই কষ্টের। একটা ব্যাগ ওই দাদা নিয়ে এলো আর বাকি ব্যাগগুলো আমিই নিয়ে এসেছি। ব্যাগপত্রগুলো একটু জায়গা মতো রেখেও দিলাম ঠিকঠাক করে। আর তারপরে আমি চলে এসেছি একটু প্রাঙ্গণ মার্কেটে, কারণ হাতে এখন অনেকটা সময় আছে। তো আমি চলে এসেছি কাকাদের দোকানে, এখান থেকে আমি 2 কিলো আমুলিয়া নেব। হয়তো আমুলিয়ার প্যাকেট আগেও কিনে ঘরে নিয়ে যাওয়াই যেত, কিন্তু ভেবেছিলাম যাওয়ার দিনই নিয়ে যাব, তাহলে আমার কষ্টটা কম হবে। এখান থেকে 2 কিলো আমুলিয়া আবার ঘরে নিয়ে যাব, আবার ব্যাগে ভরবো, ব্যাগটা ভারী হবে। তাই একটুখানি আগেই এসেছি, এই কাজগুলো একটু করে নেব। ঘর থেকে আমার 4টে ব্যাগ আর সাইড ব্যাগ দিয়ে 5টা ব্যাগ হয়েছিল, তবে একটা কাপড়ের ব্যাগ নিয়ে এসেছিলাম এই সমস্ত জিনিসপত্র নেব বলে। তো টোটাল 6টা ব্যাগ হয়ে গেল। বাইরে বেরিয়ে কয়েকটা কমলাও কিনে নিলাম, আর সেই সাথে না ভাবছি 20 টাকার মুড়িও কিনে নেব, যদি খিদে পায় একটুখানি মুড়ি খেয়ে নেব। সকালবেলায় তো চা মুড়ি খেয়েইছি, আর তেমন কিছু কেনার সময় পেলাম না। তো এখন সমস্ত কিছু নিয়ে বাসে বসে পড়েছি, এখন অপেক্ষা কতক্ষণে বাসটা ছাড়ে। তবে হ্যাঁ, সব কিছু একদম সময়ের মধ্যে হয়েছে, এটা ভেবে না ভীষণ ভালো লাগছে। তবে একটা কথা বলতে চাই, তোমরা মাঝে মধ্যেই দু একজন আমাকে কমেন্ট করো, দিদি এই চশমাটা চেঞ্জ করো, এটা না আমার বর আমাকে পছন্দ করে কিনে দিয়েছে, আমাকে যেমনই লাগুক না কেন এটা আমি পাল্টাতে পারবো না। তবে হ্যাঁ, যদি পারি তাহলে আরও একটা কিনে নেওয়ার চেষ্টা করব। তো এখন আমার বাসটা ছেড়ে দিয়েছে, আর বাসের মধ্যে না আমার পাশে বসেছে একটা পুচকু, যার সঙ্গে গল্পে গল্পে জানতে পারলাম সে আমাকে দেখেছে ইউটিউবে। আমাকে বলছে তোমার চ্যানেলটা না আমি সাবস্ক্রাইব করে রেখেছি। তোর সঙ্গে অনেক গল্প হলো। ও জানো তো ওর মায়ের সঙ্গে বহরমপুরে ডাক্তার দেখাতে গেছিলো, তবে ওর জন্যে নয়, ওর মায়ের জন্যে। বহরমপুর থেকে এই বাসটা ছাড়ার কথা ছিল 11:45টায়, কিন্তু 5 মিনিট আগেই বাসটা ছেড়ে দিয়েছিল। আমি তো ভীষণ খুশি হয়েছিলাম, তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব। কিন্তু দেখো 3:20 বাজে, তাও আমার গন্তব্যে এখনও পৌঁছাতে পারিনি, আরও অন্তত 15 মিনিট লাগবে। যাক, শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছালাম। তবে আজ তো সোমবার, আমাদের এখানে হাটবার। একবার ভাবছিলাম হাটটা করে তারপরে বাড়ি যাব, তারপর মনে হলো অত ব্যাগপত্র নিয়ে টোটোতে বসিয়েও দিয়েছি ব্যাগগুলো, কিন্তু কি বলতো ওই ভাইটা কতক্ষণ অপেক্ষা করবে, বাজার করতে অনেকটা সময় লাগবে। তো সেই জন্যে ভাবলাম যাই বাড়িতে আগে, তারপরে ব্যাগপত্রগুলো রেখে আবার আসা যাবে। যদিও একটু ঝামেলা হয়ে যাবে, তবে আমার সুবিধার জন্যে টোটোওয়ালা ভাইটার অসুবিধা করাটা ঠিক হবে না। হাটবারে এমনিতেই ওদের ভাড়া বেশি থাকে। আমি ওকে ফোন করেছিলাম, ও সময়ের আগেই না চলে এসেছিলো। তো সেই মানুষটাকে বসিয়ে রাখার কোনো মানেই হয় না। আর সেই সাথে জানো তো, আমি বাস থেকে নামার সঙ্গে সঙ্গে আমার ব্যাগগুলোও এগিয়ে নিয়ে এলো। যে আমার জন্য এতটা ভাবলো, তার জন্য তো আমাকে একটু ভাবতেই হবে। এমনকি বাড়িতে পৌঁছানোর পরও ও আমার দুটো ব্যাগ ঘর পর্যন্ত দিয়ে এলো। তবে আগেই এসে দেখা হয়ে গেল নেতুবাবুর সাথে, আর নেতুবাবু দেখো ছুটে পালালো। তো ব্যাগপত্র আমি নিয়ে এসেছি, আর নেতুবাবুকে এখন জিজ্ঞেস করছিলাম ওর মা কোথায়। ও বলল মা ব্যাংকে গেছে, মানে আমাদের বাড়ির সামনে যে ব্যাংকের শাখাটা আছে ওখানেই গেছে।
তো আমি ঘরে ঢুকে ব্যাগটা রাখলাম, আর এখন নেতুবাবুর সঙ্গে একটু কথাবার্তা বলে বাকি ব্যাগগুলোকে একটু বারান্দায় তুলে রাখলাম। আর নেতুবাবুকে বললাম, বাবা আমি একটু বাজারে যাব, বাজার থেকে আসি, তারপর তোমার সঙ্গে কথা হবে। তো ভাইটাকে বললাম একটু দাঁড়াতে, ও দাঁড়িয়ে আছে। আমি বাজারের ব্যাগপত্র নিয়ে নিয়েছি, আর এখন চটপট করে ভাইয়ের সঙ্গেই বাজারে যাব। তবে পাশের বাড়িতে না আমার একটু কাজ ছিল, আমার মায়ের কিছু ডকুমেন্টস ছিল, সেগুলোকেও একটু নিয়ে এলাম। আর এখন ভাইয়ের সাথে বাজারে যাচ্ছি। কিছু কিছু সময় এমন থাকে যখন না ইচ্ছা না থাকলেও না উপায় থাকে না। যেমন আজকে বাজারে আসতে সত্যিই ইচ্ছে করছিল না, কিন্তু বিশ্বাস করবে না ঘরে সব কিছু বেশি হয়ে গেছে, আলুটা পর্যন্ত নেই, লঙ্কাও নেই, শুধু দেখলাম গাজর আর বিট পড়ে আছে, তো সেই জন্যে আসতেই হলো। এখন চটপট করে একটু বাজারটা করব। তবে আজকে যা যা নিয়েছি সব এই দাদার দোকান থেকে নিয়ে নিয়েছি, পুরো ব্যাগ ভর্তি করে নিয়েছি যতটুকু যা মনে হয়েছে। আর এখন বাজারে আসলে তো সেই ফুলকপি বাঁধাকপি একই ধরনের সবজি। তো যাই হোক, দাদার দোকানেই বাজার টাজার করে রেখে আমি আবার এই জেরক্সের দোকানটায় এলাম। আমার মায়ের এই ছবি থেকে ছবি করতে হবে, সেই সাথে মায়ের কয়েকটা ডকুমেন্টস জেরক্স করানোর আছে, সেগুলো একটু করে নিয়ে আমি চলে এসেছি ফলের দোকানে। ফলের দোকান থেকে কয়েকটা কমলা লেবু আর একটুখানি আপেল নিয়ে আমি চলে এসেছি মাছ বাজারে। ভাবলাম একটু মাছ নিয়ে যাই, তবে মাছ বাজারে এসে না ছোটো ছোটো মাছ দেখে খুব ইচ্ছে করছিল নিতে। মায়া মাছ পুরো জ্যান্ত লাফাচ্ছে জানো তো, তবে নিতে পারলাম না, কে ওই কাটাকাটি করবে, তার থেকে একটু কাটা রুই মাছ নিয়ে নিয়েছি, ওটাই বাড়িতে গিয়ে একটু পরিষ্কার করতে কষ্ট কম হবে। তো এখন দাদার দোকান থেকে ব্যাগপত্র নিয়ে সোজা চলে এসেছি একদম টোটোতে। এখন কতক্ষণে টোটোটা ভরবে আর কতক্ষণে বাড়ি যাব সেই অপেক্ষা। তবে বাজারের দিনে না খুব একটা সময় লাগে না। এই দেখো টোটো ছেড়েও দিয়েছে, আর দেখতে দেখতে আমি বাড়িতে চলেও এসেছি। তবে বাড়িতে এসে ব্যাগটা রেখে আমি আবার চলে এসেছি পাড়ার দোকানে ডিম নেওয়ার জন্যে। বাজার থেকে আনতে পারলাম না জানো তো, এত কিছু হয়ে গেছিলো। আর ডিমটা এনে আমি একদম ফ্রেশ হয়ে নিয়েছি, মানে আজকে আসার সময় স্নান করে আসিনি, তো ভাবলাম আগে স্নানটা করে নিই, ঠান্ডার দিন তো স্নান করতে রাত্রিবেলায় অসুবিধা হবে। তো মাথার চুল ভেজাইনি, শুধু গাটা ধুয়ে নিয়েছি। আর এখন চটপট করে ভাবছি গ্যাসের চারিপাশটা একটু পরিষ্কার করে নেব, কারণ যেহেতু সারা দিনটাই মুড়ি খেয়ে কাটছে, এখন আমার খিদেতে না মাথায় কাজ করছে না। ভেবেছিলাম বাজার থেকে আসার সময় একটুখানি বিরিয়ানি কিনে নিয়ে আসবো, কিন্তু সেটা কোনো কারণবশত সম্ভব হয়নি। তো ভাবলাম এখন তাড়াতাড়ি করে একটু পরিষ্কার করে নিই, যত তাড়াতাড়ি যা কিছু করে খাওয়া যায় সেটা একটু করে খেয়ে নেব, কারণ সত্যিই আজকে খুব খিদে পেয়ে গেছে। আমি না সচরাচর এরকম কোনোদিনও করি না, সমস্ত ঘরবাড়ি পরিষ্কার করে তারপর রান্নাবান্না করি, কিন্তু আজকে আর সেটা করব না আমি। কখনো কখনো মানুষকে পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে হয়, পরিস্থিতির সাথে নিজেকে একটু চলতে হয়।
তো যাই হোক, এদিকে নেতুবাবু আমাকে সমানে ডেকে যাচ্ছে যে মা আমাকে জেমস দাও, জেমস দাও। তাই ওকে আবার এক প্যাকেট জেমস দিয়ে এলাম। আমার খিদেতে এত খারাপ অবস্থা, ও যে আমাকে ডাকছে আমি ওর ডাকটা পর্যন্ত শোনার মতন পরিস্থিতিতে নেই। তো যাই হোক, আমি এখন একটুখানি আটা গুলে নিয়েছি, আর সেই সাথে পেঁয়াজ কলি, পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি। তো আটা দিয়ে কি করবো সেটা তো বুঝতেই পেরেছো। হ্যাঁ, একটু গোলা রুটিই বানাবো। তবে আটাটা না আজকে তাড়াহুড়োতে কেমনই যেন মেখেছি। তবে যা হলো হলো, আমার খিদে নিবারণ করার মতন হলেই হলো, বুঝলে তো? এখন আমার মাথায় এটাই চলছে। তো যাই হোক, গোলা রুটিটা এদিকে বসিয়ে দিলাম, আর সেই সাথে কড়াইতে একটুখানি তেল দিয়ে সমস্ত কিছু ভাজতে বসিয়ে দিয়ে দুটো ডিম ভেঙে দিয়েছি। আর এদিকে গোলা রুটিও হয়ে গেছে, সেই সাথে ডিমের ভুজিয়াটাও নামিয়ে নিয়েছি। ব্যাস, সমস্ত কিছু হয়ে গেছে। এবার চটপট করে খাবারটা খাবো। যাই বলো না কেন, কষ্ট হলেও নিজের হাতে কিছু করে খাওয়ার মজাই আলাদা। খাবারটা যখন মুখে দিলাম না, আলাদাই একটা সন্তুষ্টি পেলাম। আগে জানো তো, যখন কোনো কিছুতে আমার কষ্ট হতো তখন আমার মনে হতো পৃথিবীতে সবথেকে দুঃখী মানুষ আমিই আছি, ভগবান শুধু আমার সঙ্গেই এরকম করে। কিন্তু তারপরে আস্তে আস্তে বুঝেছি না, আমার সঙ্গে না, প্রত্যেকের সঙ্গেই এরকম করে। শুধু সেই বিষয়গুলোকে মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার তফাৎটা থাকে। অনেকে মেনে নিতে পারে, মানিয়ে নিতে পারে, অনেকে পারে না। তো এখন বুঝি যে পরিস্থিতির সঙ্গে আপোস করে নেওয়াটাই বুদ্ধিমতির কাজ। যদি আপোস করে না নিতে পারো তাহলে জীবনে কষ্ট বেশি পেতে হয়। সেই জন্যে এখন যদি কোনো কিছু কষ্টও হয় না, তো তার মধ্যেও একটু আনন্দ খুঁজে নেওয়ার চেষ্টা করি, যাতে আমার জীবনটা কাটাতে একটু সুবিধা হয়। তো বলতে পারো এটা আমার স্টাইল বাঁচার, আমি এভাবে বাঁচতেই ভালোবাসি। তবে প্রথম থেকে কিন্তু আমি এতটা বুঝে বাঁচিনি, সময় শিখিয়ে দিয়েছে। প্রত্যেকটা মানুষকেই সময় সব কিছু শিখিয়ে দেয়। তো মাছটাকে ফ্রিজে রেখে আবার চা বানিয়ে একটু চা খেয়ে নিলাম। আর এবার ভাবছি এই কৌটা বাটিগুলোকে সরিয়ে এই তাকগুলো একটু পরিষ্কার করব। যাওয়ার আগেই করতে হতো, তো ভাবলাম বহরমপুর থেকে এসে একবারে তো পরিষ্কার করতেই হবে, তো তখন করে নেব। তো সমস্ত কিছু নামিয়ে এখন একটু ভেজা কাপড় দিয়ে সমস্ত কিছু মুছে নিলাম। একটুখানি সার্ফ দিয়ে মুছলাম, যেহেতু ঘরের মধ্যে রান্না হয় কেমন একটা তেলতেলে ভাব হয়ে যায়। তবে এই কার্পেটগুলো পাতাতে না অনেকটা সুবিধা হয়েছে জানো তো। সমস্ত ছোটো বড় কৌটাগুলোকেও না ভেজা কাপড় দিয়ে একটু মুছে নিয়েছি। সেগুলো আর রেকর্ড করিনি, কারণ রেকর্ড করতে গেলে তো প্রত্যেকটা জিনিস রেকর্ড করতে হয়। বাড়িতে এসে যে কত ধরনের ছোটো ছোটো কাজ থাকে সব কিছু হয়তো দেখানোও যায় না। তো যাই হোক, মোটামুটি আমার মতন করে আবার আমি একটু গুছিয়ে রাখলাম। তবে হ্যাঁ, নিচের চালের ড্রামের তাকটা আর আজকে পরিষ্কার করলাম না, ওটা অন্য একদিন করব। এখন ভালো করে ঘরটাকে একটু ঝাড় দিয়ে সাইড করে রাখলাম, আজ আর ঘর থেকে ফেলবো না। আর তারপর চলে এসেছি শোয়ার ঘরটা পরিষ্কার করতে। সমস্ত কিছুই তো নোংরা হয় বলো, একদিনের জন্য যাও আর 10 দিনের জন্য যাও, নোংরা তো কম বেশি হয়েই যায়, সেগুলো একটু পরিষ্কার করতেই হয়। আর আমি যখন বিছানার চাদরটাকে নতুন করে আবার পাতবো, তো স্বাভাবিক ঘরটাকে একটু ঝেড়ে নিলে আমার আবার কষ্টটা কম হবে।
হয়তো এই কাজগুলো কালকে বা পরে কখনো করা যেত, কিন্তু কি বলতো, করতে তো সেই আমাকেই হবে। তো শুধু শুধু কাজগুলো ফেলে রেখে তো কোনো লাভ নেই। সকালবেলায় করলেও কষ্ট হবে, এখন করলেও কষ্ট হবে। তবে এখন করলে আমার মনে হয় একটু সুবিধা হয়, কষ্টে কষ্টে কাজগুলো হয়ে যায়। আবার ধরো বিছানার চাদর পেতে নেব, তারপরে আবার এগুলো পরিষ্কার করব, আবার বিছানার চাদরটা নোংরা হবে। তো সেই জন্যে আমি একবারে কাজগুলো করতেই বেশি পছন্দ করি। তবে নেতুবাবু আমার কাছে আসার জন্যে খুব কান্নাকাটি করছিল, তাই ওকে একটু নিয়ে এলাম।
হ্যাঁ, হিসু করবো। বাইরে হিসু করবো, হিসু করবো, হিসু করবো, দাঁড়া হিসু করবো।
যাও।
আমারও বাবা কোলে নেয়, মাও কোলে নেয়,
আর জেমা কোলে নেয় না? জেমা ডাকই শোনে না, না জেমা আজকে ডাকই শুনছে না।
জেমা কোলে নেয়। হ্যাঁ,
আমি তো ওকে বললাম আমার খিদে পেয়েছে, আমার কষ্ট হয়ে গেছে, তুমি শুনতে পেয়েছিলে? তুমি তো শুধু তোমার জেমসের তালেই ছিলে, তুমি তো একবারও জিজ্ঞেস করলে না যে জেমা তুমি খেয়েছো? একবারও জিজ্ঞেস কখন বললে তুমি আমাকে?
বললাম তো।
তুমি তো একবারও জিজ্ঞেস করলে না যে জেমা তুমি কিছু খেয়েছো সারাদিনে? দাও একটা মিষ্টি দাও, এই গালে একটা দাও, কপালে। I love you.
I love you.
মাসিমণিদের একটু I love you বলে দাও, একটা ফ্লাইং কিস করে দাও।
I love you.
মাসিমণিরা তোমাকে কত মিস করছিল জানো?
হ্যাঁ।
আশা করি তোমাদেরও প্রতীক্ষার অবসান ঘটেছে। তোমরা অনেকেই অপেক্ষা করছিলে নেতুবাবুকে দেখার জন্যে, আবার অনেকের মন খারাপ হয়ে গেছে বৌদিকে আর রসুকে দেখতে পাবে না বলে। ওই আর কি, একজনের কাছে আসতে হলে আরেকজনকে ছেড়ে আসতেই হয়, কি করব বলো, এটাই জীবন। যাই হোক, মোটামুটি মোছামুছির পর্ব শেষ। এবার ঘরটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নেব। প্রথমে ঘরটা একবার ঝাড় দেবো, তারপর বিছানার চাদরটা তুলে তারপর আরেকবার ঝাড় দেবো। আমি এরকমই প্রত্যেকবার করি। তো এখন ঘর ঝাড় দিয়ে নিয়েছি, চটপট করে একটু বিছানার চাদরটাকে তুলে নিই। ঘরের মধ্যে এত জায়গা থাকতেও টিকটিকিগুলো না সেই বিছানার চাদরের ওপরেই যত পটি করবে। তবে কী আর করা যাবে, ওদের কাজ তো ওরা করবেই, সেই সাথে আমাদের কাজও আমাদের করতে হবে। তবে টিকটিকি তাড়ানোর কোনো উপায় থাকলে আমাকে একটু বলো তো। তবে আমি একবার দেওয়ালে কর্পূর লাগিয়ে দেখেছিলাম জানো তো, হয়তো দু একদিন আসে না, কিন্তু কর্পূর তো বেশি দিন থাকে না, তাই ওটা খুব একটা কার্যকারী আমার মনে হয়নি। তবে আজকে বেডশিটটা পাততে আমার নেতুবাবু আমাকে সাহায্য করেছে। আর এখন একটা বালিশের ওয়ারও পরিয়ে নিচ্ছি, দুটো পরাবো না, দুটো যেহেতু আমার লাগে না, তাই ভাবলাম এবার একটাই পরাবো। আর এদিকে আবার নেতুবাবুর মা নেতুবাবুকে ডাকছে খাওয়ার জন্যে, ওর খাওয়ার সময় হয়ে গেছে। তো এই যে ছোটি চলে এসেছে, তো নেতুবাবু যাবে না বলে একটু লাফাচ্ছিল। তো চলো, ওরা চলে গেল ওদের ঘরে, আর আমিও চলে এসেছি রান্নাঘরে, কারণ এখন রাতের খাবার দাবার বসিয়ে দিয়েছি। একদিকে ভাত বসালাম আর একদিকে একটুখানি মুসুরির ডাল বসিয়ে দিলাম। চলো এবার তোমাদের চটপট করে বাজারটা একটু দেখিয়ে দিই।
এই দেখো, বাজার থেকে আজকে আমি নিয়ে এসেছি কাঁচা লঙ্কা, সেই সাথে আছে শিম, আর এখানে আছে পেঁয়াজ কলি, ধনে পাতা এনেছি একটু, 1 কিলো টমেটো এনেছি, 1 কিলো পেঁয়াজ এনেছি, খানিকটা কুমড়ো এনেছি, 3টে বেগুন এনেছি, 2 কিলো মতো আলু নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি এক টুকরো আদা। এই প্যাকেটে আছে বিনস, আর এনেছি কয়েকটা কমলা লেবু, কয়েকটা শসা আর কয়েকটা আপেল। এই হলো বাজার। এগুলো এখন ঠিকঠাক করে একটু জায়গা মতো রাখতে হবে। তো প্রথমেই আগে আলুগুলোকে একটু জায়গা মতো রেখে দিচ্ছি, সেই সাথে পেঁয়াজগুলোও রাখবো। কিছুটা পেঁয়াজ ছিল ঘরে, কিন্তু নিয়ে এলাম, ভাবছি এর পরের হাটে আর যাব না। সেই সাথে ফ্রিজে সবজিগুলোকে একটু জায়গা মতো রেখে দিলাম। আসলে বাড়িতে কিন্তু সবাই ঘুমিয়ে পড়েছে, আমি একাই জেগে আছি। চারিপাশটা কেমন থমথমে হয়ে গেছে জানো তো, ওই জন্যে চারিপাশটা অন্ধকারও হয়ে আছে। যাক, সবজিগুলোকে একটু ঠিকঠাক করে রেখে দিয়েছি। আর এবার জেঠিমা যে কুমড়োটা দিয়েছে সেটাও ব্যাগ থেকে বের করে নিয়েছি, কারণ এটা ব্যাগের মধ্যে থাকলে যদি আবার নষ্ট হয়ে যায়, এত কষ্ট করে এত দূর থেকে বয়ে নিয়ে এসে খারাপ হয়ে গেলে তখন আবার কষ্ট হবে। সেই সাথে সিঙ্কে কয়েকটা বাসনপত্র ছিল, সেগুলোকেও একটু ধুয়ে জায়গা মতো রেখে দিলাম। আর এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, ভাতটাও বেড়ে নিয়েছি। তবে ডালটা না খুব একটা ভালো গলেনি, যা হলো হলো। এক পিস মাছও ভেজে নিয়েছি। এবার চটপট করে রাতের খাবারটা খেতে বসি। এরপরে কাজ এখনও শেষ হয়নি, এরপর রাতের কাজ শুরু হবে। আসলে ভিডিও এডিট করা, ভিডিওর ভয়েস ওভার দেওয়া সব কিছুই বাকি আছে, সেগুলোও করতে হবে। তবে জানো তো, আজকে তো ভিডিও এডিটও করা নেই, প্রথমে এডিট করতে হবে, তারপর ভয়েস ওভার দিতে হবে, তো অনেকটা সময় লাগবে। সত্যি কথা বলতে শরীরে আজকে এনার্জি নেই, তবুও খুব চেষ্টা করেছিলাম কালকের ভিডিওটাকে রেডি করার জন্যে, কিন্তু অনেক রাত পর্যন্ত কাজও করেছিলাম জানো, কিন্তু কমপ্লিট করতে পারিনি, যার জন্যে হয়তো কালকে আমি ভিডিও দিতেও পারবো না, যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি তাই বলছি। তবে হ্যাঁ, তোমরা যে আমাকে এতটা বোঝো এটা সত্যিই আমার কাছে অনেক বড় পাওয়া। খারাপ লাগছিল যখন দেখছিলাম তোমরা বলছিলে যে দিদিভাই অপেক্ষা করে থাকি বা তোমার জন্যে হয়তো ঘুমোইনি। তো যাই হোক, যদি তোমাদের সত্যিই 3টের সময় কোনো অসুবিধা হয় আমার ভিডিও দেখতে, তো তোমরা যদি বলো আমি সময়টাকে একটু না হয় পাল্টে দেবো, সন্ধ্যার পরে না হয় আমি ভিডিওটা আপলোড করব। অনেকে অনেকের পড়া বাদ দিয়ে ঘুম নষ্ট করে আমার ভিডিও দেখো, সেটা সত্যিই আমার খারাপ লাগে। সত্যি কথা বলতে আমি কখনোই এটা চাই না যে আমার জন্যে তোমাদের কারোর কোনো প্রবলেম হোক। ছোটো ছোটো ভাই বোনরা যারা আমার ভিডিও দেখো, তাদের কাছে একটাই অনুরোধ, নিজেদের পড়াশোনাটাকে ঠিকঠাক করে তারপর আমার ভিডিও দেখো। আমার ভিডিওর নোটিফিকেশান এলেই যে তোমাকে দেখতে হবে এরকম নয়, আমার ভিডিও ইউটিউবেই থাকবে। আগে নিজেদের কাজগুলো করবে, তারপর সময় পেলে আমার ইচ্ছে হলে ভিডিও দেখো। কিন্তু হ্যাঁ, নিজেদের ক্ষতি করে কখনো করবে না, এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট। তো চলো আজকের মতন ভ্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.